বর্তমান সময়ের জনপ্রিয় আলোচিত উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ, হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। আমি হযরতকে তিনার মূল্যবান তকরীর পেশ করবার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে রাত রাত যত বেশি হবে পরিবেশ ততটাই অসুন্দর হতে পারে বলে আমার ধারণা। এই জন্য যত ফর্মালিটি ছিল সব হয়ে গেছে। মেহেরবানি করে এখন আর কোনো প্রকার কোনো টান বাম কথা হবে না। আর ক্যামেরাম্যান ভাইয়েরা যারা আছেন, মেহেরবানি করে কেউ ওয়াজের মাঝখানে উঠার ট্রাই করবেন না, যুবকদের দেখতে কষ্ট হচ্ছে। এই জন্য না, ঠিক বলা যাবে না, ওদের কাজ ওদের করতে হবে, কিন্তু পরিবেশটা সুন্দর রাখতে হবে। আর যিনি মাইক ম্যান আছেন, মাইকের সাউন্ডটা কেমন আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছে, বেস ক্লিয়ার রাখেন।